তো ঝুল বারান্দার ঘরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
অবশ্যই ইনশাআল্লাহ। পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, একেবারে একেবারে কুরবানী অফার। উপরেও ঝুল বারান্দা, নিচে উপরে দুইটা ঝুল বারান্দা, বারান্দার পরে বারান্দা। এটা সুন্দর করে সাজাইছি, আমি একটা অফিস তৈরি করেছি,
মূল ঘরে হচ্ছে পিছনেও দরজা আছে, সাইডেও দরজা আছে।
সাইডেও দরজা আছে। দেখেন কত সুন্দর সিঁড়ি তৈরি করা হয় বছর, এটা একশো বছরে কিছু হবে না ইনশাআল্লাহ।
এটা হচ্ছে একবারে বিল্ডিং এর সমান কিন্তু দুই তলাটা।
হ্যাঁ, আড়াই তালা সিস্টেমের তিন দিকে ঝুল বারান্দা, হ্যাঁ সম্পূর্ণ ডিজাইন ডিজাইন
এইখানেও কিন্তু দরজায় ডিজাইন, বেড়ায় ডিজাইন, জানালার ডিজাইন। রেডিমেড ঘরে সবচেয়ে মোটা খুঁটি পাঁচ বাই চার।
এত মোটা সিঁড়িটা দেখেন কত সুন্দর নান্দনিক ডিজাইনের করা, দুই দিকে হাতল দিয়ে তৈরি করা সিঁড়িগুলো। অবশ্যই সবাইকে ঈদের জন্য বিশেষভাবে দাওয়াত রইল
ঈদ উপলক্ষে মূল্য ছাড় দিচ্ছেন, আবার ফিটিংও ফ্রি দিচ্ছেন।
এবং ফিটিংটা ফ্রি।
দূর দূরান্তে কিন্তু সবাই এই ধরনের ঘরে বসবাস করে।
এই ধরনের ঘর একুশ সামন্ত ঘর, একতলা সিস্টেমের ঘর, এটার প্রাইস পড়বে একেবারে।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো দীর্ঘদিন পর আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। আপনি নাকি কুরবানী অফার দিবেন আজকে?
হ্যাঁ, অনেক দিন পর আমার ভিডিও করা হইতেছে। আলহামদুলিল্লাহ আমি সামনে কুরবানির জন্য বিশেষ অফার দেওয়ার চিন্তা করছি ইনশাআল্লাহ।
তো আপনার হচ্ছে এতদিন হচ্ছে গ্যাপ পড়ার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে অর্ডারের কাজ আপনি করেছেন। আপনার খোলা কিন্তু অলরেডি খালি আজকে বলা যায়।
হ্যাঁ অনেক আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর রহমতে অর্ডার ছিল, আরো অর্ডার অনেক আছে। কিছু দোতলা ঘর আছে, একতলা ঘর আছে, সব ধরনের ঘর, অল্প কিছু ঘর আছে। তো এর নিয়ে আমি কুরবানির বিশেষ অফার নিয়ে আসছি, যা আপনারা।
যেহেতু ঘর অল্প, সেহেতু অল্প ঘর আপনি বেশি ডিসকাউন্ট দিবেন আজকে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমাকে যে সবাই জসিম শরীফ ভাই নামে চিনে। আমার প্রতিষ্ঠানের ঠিকানা হলো লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি, মুন্সিগঞ্জ জেলা। যেমন ঢাকা থেকে আসলে ঢাকা সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে গাংচিল পরিবহন বা ইলিশ পরিবহনের গাড়ি পাবে, এবং মাওয়া চৌরাস্তা পদ্মা সেতু টোল প্লাজার থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে, বা মাওয়া চৌরাস্তা আসলে এখান থেকে অটো দিয়ে তিরিশ টাকা ভাড়া লাগবে আমার এখানে আসতে।
প্রথমে আমরা এই ঘরটাই দেখবো ভাই, যেহেতু আজকে সবই হচ্ছে ঝুল বারান্দার ঘর বেশিরভাগ, সেহেতু ঝুল বারান্দার ঘরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
তো এইটা ভাই কি টাইপের ঘর করেছেন এখানে?
এটা আড়াইতলা সিস্টেমের ঝুল বারান্দা ঘর, নিচে উপরে দুইটা ঝুল বারান্দা, বারান্দার পরে বারান্দা, এটা বারান্দা, এটা হ্যাঁ তিনটা বারান্দা, হ্যাঁ ঝুল বারান্দা, হ্যাঁ শেষ নেই।
বাইরে খোলা বারান্দা, তারপর রুম বারান্দা, তার উপরে ঝুল বারান্দা, মানে বারান্দার শেষ নেই কিন্তু একবারে।
হ্যাঁ
আর এটা হচ্ছে বর্তমানে আপনার এই খোলার ভিতরে সবচেয়ে আপডেট ডিজাইনের ঘর ভাই।
হ্যাঁ এটা এটাও আছে। আরেকটা ঘর অনেক বড় কোয়ালিটির ঘর আছে, বাজেট অনেক মোটামুটি ভালো বাজেটের ঘর এবং দেখার মতো নান্দনিক। সারা বাংলাদেশে যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় এই ধরনের ঘর নিলে ওই এলাকার পরিবর্তন চলে আসবে, এরকম ঘর ইনশাআল্লাহ।
তো ভাই আমরা হচ্ছে এই ঘরের প্রসঙ্গে ছিলাম, কি কাঠ দিয়েছেন এই ঘরে?
হ্যাঁ, এই ধরনের সম্পূর্ণ লোহা কাঠের ঘর তৈরি করে থাকি। যদি কেউ কম বাজেটে কিছু ঘর নিতে চায় তাহলে দেশীয় কাঠ হয়, বড় ঘরগুলো সম্পূর্ণ লোহা কাঠের তৈরি করা হয়।
তো এটা হচ্ছে এমনিতে কত বন্ধ সাইজ ভাই?
এটা তেইশা বন্ধ ঘর, কিন্তু এটা টোটাল ঘরের সাইজ অনেক বড়, এটা পাশে পঁচিশ ফিট, লম্বায় তেইশ ফিট।
তো উপরে টিন আর বডি প্লেন শিটটা কেমন দিয়েছেন ভাই?
হ্যাঁ, এটা উপরে টিন বডি প্লেন শিট, অনেক মোটা টিন, এগুলাই আবুল খায়ের গ্রুপের বিয়াল্লিশ মিলি এবং চল্লিশ মিলি প্লেন শিটটা। এই ঘরের সৌন্দর্যই বা এই বারান্দাটা, এই ঘরের মূল আকর্ষণ হলো খোলা বারান্দা। এই বারান্দাগুলোতে বিকেলের আড্ডা, রাতে বসে গল্প, চাঁদ দেখা, এটা খুবই সুন্দর একটা জিনিস, মনোমুগ্ধকর। এই এই ঘরগুলো আসলে মূল আকর্ষণেই একটা খোলা বারান্দা। বারান্দার পরে তো বারান্দা আছেই, কিন্তু এই বারান্দাটা খোলা বারান্দা একটা খুবই আকর্ষণীয় একটা বিষয়।
সামনে কি সিঁড়ি দিবেন ভাই এখানে?
হ্যাঁ, এইটা সিঁড়ি থাকবে, এখানে একটা সিঁড়ি থাকবে, বা অনেকে দেখা যায় স্থায়ীভাবে এটা আপনার ঢালাই করেও নিতে পারবে, তাহলে সিঁড়ি লাগবে না। যদি ঢালাই করে না নেয় তাহলে আমাদের কাঠের সিঁড়ি দিয়ে দিয়ে দেওয়া হবে।
আমি একটু ভিতর অংশে যাই। এই ঘরের কিন্তু অনেক সুন্দর নকশা দেওয়া আছে,
দরজা, জানালায় সবকিছু অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়
দরজায় ডিজাইন আছে, জানালায় ডিজাইন আছে, বেড়াতেও ডিজাইন আছে।
বেড়াতে ইনশাআল্লাহ।
বারান্দাটা কত ফিট চওড়া ভাই?
এই এটা খোলা বারান্দা, যেটা বাইরে চার ফিট চড়া, আর ভিতরে বারান্দাটা এটা আট ফিট চওড়া।
তো এটা হচ্ছে আপাতত আপনারা এইখানে হচ্ছে অফিসের জন্য আর কি সাজিয়েছেন।
হ্যাঁ, এটা আপাতত আমি অফিসের জন্য সাজিয়েছি, আমার কটেজটা তো সেল হয়ে গেছে, তো আমি আপাতত এখানে কাস্টমার আসলে কথাবার্তা বলি, এই জন্য এটা রাখা হয়েছে।
সবাইকে যে আমরা বলি যে এই বারান্দার রুমে যে সোফা সাজানো যায়, দেখুন আপনারা প্রমাণটা দেখুন।
এটা প্রমাণটা দেখেন, দেখেন কত সুন্দর করে সাজিয়েছি। আমি একটা অফিস তৈরি করেছি, আপনি বিষয়টা ফলো করেন যে কত সুন্দর করে সোফা সাজানো যায়। আর এই সাইডে একটা রুম তৈরি করা যাবে, সুন্দরভাবে একটা রুম হবে, এখানে পার্টিশন দিয়ে এখানে একটা রুম খাট দিয়ে এখানে বসতে, ওই সাইডে সোফা রুম থাকবে। খুবই আকর্ষণ এটি।
ওকে, তো আমরা হচ্ছে মূল ঘরের ভিতরে চলে যাই। আর ভাই এই ঘরে মোট কয়টা রুম করা যাবে?
এই ঘরে টোটাল ছয়টি রুম করা যাবে। আমি আপাতত পাঁচটি রুমে রেখেছি, বারান্দাকে এক রুমে রেখেছি, আর ভিতরে উপরে দোতলায় দুই রুম, নিচে দুই রুম, চার রুম, বারান্দা এক রুম রেখেছি, পাঁচ রুমে রেখেছি, কিন্তু এটা ছয় রুমের ঘর।
এটা হচ্ছে একটি বেডরুম। বেডরুমের মাপটা কেমন ভাই?
এটা বেডরুমের মাপ হলো তেরো ফিট বাই দশ ফিট,
আমরা আবারও মূল ঘরে চলে আসলাম। মূল ঘরে হচ্ছে পিছনেও দরজা আছে, সাইডেও দরজা আছে,
সাইডেও দরজা আছে। ওয়াশরুমটা এই বিষয়ে প্রতিটা কাস্টমারে আমাকে বলে থাকে যে ভাই আমরা ওয়াশরুম কিভাবে তৈরি করব। দেখেন আপনি যদি ওয়াশরুমটা তৈরি করে নেন, এই আমি ঘরে দাঁড়ানো না, তো ঘরে থেকে দাঁড়িয়ে এখানে যদি আমি ওয়াশরুম করি, এটা ঘরের ভিতরেই হলো এক্সট্রা করে, কারণ ওয়াশরুমের ব্যাপারে পানির ব্যাপার আছে, এখানে স্যানিটারি ব্যাপার আছে, টাঙ্কি মোটর দরকার আছে, সেই ক্ষেত্রে এই বিষয়টা আগে এক্সট্রা করে তৈরি করে নিতে হয়, অ্যাডজাস্ট করে ঢালাই করে। তো আমরা এই জন্য ঘরের ভিতরে কোনো ওয়াশরুম তৈরি করি না। চাইলে তো একটা লোকে চাইলে তো তার যে কোনো রুমের ভিতরে ওয়াশরুম করতে পারে, কিন্তু বিষয়টা কাঠের টিনের ঘরের এইটা একটা সৌন্দর্য আসে না বিধায়ী আমরা একটা অপশন তৈরি করে রাখি যে পিছনে বা সাইডে সাইডে ডোর সিস্টেম করা আছে, এখানে ওয়াশরুম যে কোনো সাইডে বা পিছনে তাদের প্লেস মতো এটা করে নিতে পারবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কিন্তু সেটা ভালো হয় অনেক। খুঁটিটা কত ইঞ্চি ভাই ঘরে?
হ্যাঁ, এই ঘরে খুঁটি চার বাই চার, চার একই সাইজের।
সবগুলো কি একই সাইজের ভাই?
হ্যাঁ
তো সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে এখানে, আমরা এই সিঁড়িটা দিয়ে উপরে তলায় যাবো এখন।
হ্যাঁ, এটা অনেক আকর্ষণীয়, আমাদের কাঠের ঘরের মূল আকর্ষণ ডুপ্লেক্স সিঁড়িগুলাই অনেক সুন্দর নান্দনিক ডিজাইন তৈরি করা হয়। দেখেন কত সুন্দর সিঁড়ি তৈরি করা হয়, এখানে উপরে রেলিং সিস্টেম করা, নান্দনিক একটি ডিজাইন।
একবারে টপ সিলিং, এটা জাস্ট করে কাঠের ভাই।
হ্যাঁ, টপ সিলিংটা করে কাঠের, আর বাকি সম্পূর্ণ লোহা কাঠ। এই ঘরগুলাই আসলে মানুষ অনেকেই বলে থাকে যে ভাই টিনের কাঠের ঘরের এত মূল্য কেন? আসলে এগুলো মানের উপরে ডিপেন্ড করে। আর কাঠের টিনের ঘর স্থায়িত্ব অনেক। আপনার একটা বিল্ডিং এর টেম্পার আমি দেশের বাইরে কাটাইছি, অনেক অনেক দেশে আল্লাহ নিয়েছে আমাকে, তো আমি দেখেছি অন্য অন্য দেশের স্থায়িত্ব একটা বিল্ডিং তৈরি করলে পঁচিশ বছরের মেয়াদ থাকে, পঁচিশ বছর। আর আমাদের আপনি এই কাঠের টিনের টেম্পার অনেক বছর, এটা একশো বছরে কিছু হবে না ইনশাল্লাহ। আর আরেকটা কথা হলো ভূমিকম্প মুক্ত, ভূমিকম্পে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। অনেকে প্রশ্ন করে থাকে যে যে ভাই ঝড় তুফানে এই ঘরগুলো ক্ষতিগ্রস্ত হবে না। আসলে ঝড় তুফানে, সাধারণ ঝড় তুফানে এই ঘরে কোনো ক্ষতি হবে না। যদি আল্লাহর গজব আসে তাহলে তো অন্য বিষয়টা, যে কোনো কিছু আল্লাহ নিয়ে নিতে পারে, কিন্তু সাধারণ ঝড় তুফানে এই ঘরে কিছুই হয় না ইনশাল্লাহ।
ওকে, দ্বিতীয় তলা হচ্ছে নিচতলার মতো সেম সাইজের একটি বেডরুম কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা চলে যাব সবচেয়ে প্রধান আকর্ষণ, যেটা ঝুল বারান্দায়।
এটার ঝুল বারান্দা। হ্যাঁ, আমি এই কথাটা বলে রাখি, দোতলার ঝুল বারান্দা থেকে এখন বিকেল বেলা, এই বিকেলে কোনো একটা ফ্যান নাই, কিছু নাই, তারপরে ঝুল বারান্দা আপনি দাঁড়ানো দেখেন কত বাতাস লাগতেছে, কত ভালো লাগতেছে। এখানে আপনি বসে থেকে আপনি হয়তো কোটি টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন, কিন্তু এরকম একটা ই পাবেন না, পরিবেশ খুঁজে পাবেন না, এত ভালো আপনি লাগবে না অন্য কিছুতে।
এরকম একটা পরিবেশ কিন্তু পাওয়া যাবে না। মোটামুটি কিন্তু ভালো সাইজের চওড়া বারান্দাটা। আর এমনিতে এটা হচ্ছে একবারে বিল্ডিং এর সমান কিন্তু দুতলাটা দেখুন।
হ্যাঁ, বিল্ডিং এর সমান দোতলা। দেখেন আমার এখানে আর একটি ঘর কাজ চলতেছে, এখান থেকে দেখাই। এই যে কিছু ঘর আছে আমরা ঝুল বারান্দা ছাড়া কাজ চলতেছে, এখন কাজ করিনি। তো ঝুল বারান্দা ছাড়া এই ধরনের ঘরগুলোই তো দোতলায় থাকা যাবে, এরকম সিস্টেম ঝুল করিনি। এই ধরনের ঘরগুলো চাইলে কেউ নিতে পারবে। আমার মূল আকর্ষণ একটি আড়াই আড়াইতলা সিস্টেমে তিন দিকে ঝুল বারান্দা, নিচে বেলকনি, ওটা আপনি সামনে আমি দেখাবো এখনই, আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ এই অসাধারণ ডিজাইনের ঘরটা দেখলাম ভাই, প্রাইসটা কেমন যাচ্ছেন এটার?
হ্যাঁ ভাই, প্রাইসটা তো আমি এই ঘরে এই ধরনের ঘর বর্তমান বাজার মূল্য অনেক, কিন্তু বিশেষ ছাড় দিয়ে বিশেষ অফারে এই ঘরগুলো আমি দাম বলে দিয়ে দিচ্ছি এখন। এখন কাঠের দাম বাংলাদেশে অনেক অনেক হাই, অনেক। তো এইটার দাম এখন ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে একেবারে ষোলো লাখ টাকা দাম, কুরবানী অফার, একেবারে কুরবানী অফার ষোলো লক্ষ টাকা দাম এটা।
কুরবানী অফার ভাই। এরপর দেখবো আরো একটি আকর্ষণীয় ঘর আছে এখানে, এই ঘরটা দেখবো। এটা কি টাইপের ঘর ভাই?
এইটা আড়াইতলা সিস্টেমের তিন দিকে ঝুল বারান্দা, নিচে বারান্দা, ভিতরে বারান্দা, বারান্দা অনেকগুলাই বারান্দা ঘর, এক কথায় বারান্দার পর বারান্দা,
বলা যায় নিচেও ঝুল আর উপরেও ঝুল।
উপরও তিন দিকে ঝুল। হ্যাঁ,
আচ্ছা, তো সেহেতু আমরা একটু সামনে গিয়ে দেখাই। এমনিতে এটা তো ফুললি লোহা কাঠের ভাই।
সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এগুলোই খুবই আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের একটি ঘর। এই ঘরগুলো আমি সচরাচর করে থাকি, কন্টিনিউ চলে ইনশাল্লাহ। এই ঘরগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় সেল করা হয়।
তো এই যে আবার সামনে সুন্দর একটি সিঁড়ি আছে, আপনার সিঁড়ি দিয়ে একটু উপরে গিয়ে দেখাই বারান্দায় গিয়ে।
হ্যাঁ, সিঁড়ি তো করেছি। হ্যাঁ,
এই বারান্দাতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর এই যে এটা হচ্ছে আগের ঘরে যেমন টিন ছিল, এটা কিন্তু উপর দিয়ে খালি একবারে।
খুবই সুন্দর একটি বারান্দা এগুলো খালি। হ্যাঁ, এটাও চাইলে ওইভাবে করা যাবে। কাস্টমার যদি বলে না আমাকে এটাও খোলা বারান্দা সার্চ করে দেন, আমি সেটাও করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
তো আমি একটু খোলা বারান্দা চলে আসলাম, এইখানেও কিন্তু দরজার ডিজাইন, বেড়ার ডিজাইন, জানালার ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ ডিজাইন ডিজাইন সিস্টেম এটা।
তো আমরা একটু ভিতরে যাব এখন। এই ঘরের ভিতর হচ্ছে আমরা এখন সরাসরি চলে আসলাম।
হ্যাঁ,
এইটাতে ভাই মোট কয় রুম?
এটাও ছয় রুমের ঘর, বারান্দায় আমি পার্টিশন করিনি, তো বারান্দা পার্টিশন হলে ছয় রুম, আপাতত পাঁচ রুম করা আছে আমার।
তো ভাই এই যে এইখানে খুঁটিটা দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চি?
এই খুঁটিটা পাঁচ বাই চার, পাঁচ বাই মোটাটি, হ্যাঁ অনেক মোটা খুঁটি এটা,
সবচেয়ে মোটা এটাই রেডিমেড ঘরের সবচেয়ে মোটা খুঁটি পাঁচ বাই চার।
এত মোটা খুঁটি কেউ সচরাচর কেউ লাগায় না ঘরে।
আর উপরে টিন এমনিতে কত এম এম ভাই?
এইটা বিয়াল্লিশ M M পয়েন্ট ফোরটি, হ্যাঁ মোটা টিন, অনেক মোটা টিন,
point four two, মানে এটাও রেডিমেড ঘরে মোটা সবচেয়ে। আর বারান্দায় চাইলে পার্টিশন দেওয়া কিন্তু সম্ভব।
পার্টিশন দেওয়া যাবে।
আমরা মূল ঘরের ভিতরে চলে যাই। এই ঘরেও কিন্তু ঢুকার সাথে সাথে একটি সুন্দর সিঁড়ি আছে।
সুন্দর আকর্ষণীয় সিঁড়ি, সিঁড়িটা দেখেন কত সুন্দর নান্দনিক ডিজাইনে করা,
আগের ঘরের মতো এখানেও সাইডে দরজা, আবার পিছনেও দরজা।
পিছনে দরজা আছে। প্রতিটা ঘরেই আমি করে থাকি এরকম ডুপ্লেক্স বাড়িতে, পিছনে সাইডে জানে ওয়াশরুম যেখানে ইচ্ছে করে নিতে পারবে।
ঘরটা তেইশে বন্ধ, তার মানে এটা অন্যান্য তেইশে বন্ধের মতো same to same মাপের Bedroom.
এইসব same to same. হ্যাঁ, খুঁটি ধরনগুলাই দেখেন আপনি কত ফ্রেশ আর কত মোটা, পাঁচ বাই চারের এক একটা খুঁটি।
আমরা একটু এখন মেইন ঘরে যাই। মেইন ঘরে গিয়ে কিন্তু সিঁড়িটা দিয়ে এখন আমরা উপরের তলায় যাব।
হ্যাঁ, দোতলায় যাবো ইনশাল্লাহ।
আর এমনিতে ভাই নিচতলা হাইটটা কত ফিট উঁচা? এটা এগারো ফিট, বিল্ডিং এর থেকেও কিন্তু অনেক উঁচু।
এইটা এগারো ফিট হাইট, এগারো ফিট হাইট, অনেক উঁচু এটা।
আবার এই সিঁড়িতে দুই পাশে কিন্তু হাতল আছে।
দুই পাশে হাতল, প্রতিটা ঘর সেই আপনার ডুপ্লেক্স বাড়িতে আমার দুই দিকে হাতল দিয়ে তৈরি করা সিঁড়িগুলো,
দ্বিতীয় তলা উঠার সাথে সাথে এখানে কিন্তু রেলিং দেওয়া, উঁচা রেলিং,
রেলিং করা আছে। আমার প্রতিটা ঘরেই যেন ডুপ্লেক্স বাড়িগুলোতে দোতলায় রেলিং সিস্টেম, দোতলায় এসে বাচ্চারা খেলাধুলা করবে, দৌড় দিবে, এই করবে, সেই ক্ষেত্রে কোনো একটা যেন কোনো বিপদের সম্মুখীন না হয়, সেই ফলো রেখে আমি এই রেলিং সিস্টেমটা করে রাখি।
চাইলে লকও দেওয়া যাবে এখানে।
লক লক সিস্টেম করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, করাই আছে। আর একবারে টপ সিলিংটা করে কাটেন না ভাই?
হ্যাঁ, এটা টপ সিলিংটা করে কাটেন। আর আমি ডুপ্লেক্স যে বাড়িগুলোই ওটা টপ সিলিংটা বেশিরভাগই করে করে দিয়ে থাকি, কারণ উপরে এটা স্টোর হিসাবে ব্যবহার করা যাবে, ওইটা তার কেউ থাকবে না, সেই ক্ষেত্রে ওটা করে দিয়ে রাখছি।
আকর্ষণীয় যে তিন দিকে ঝুল বারান্দা, সেই ঝুল বারান্দা যাব।
হ্যাঁ, এই চুল বারান্দাগুলাই এত ভালো লাগে দেখেন, এখানে আসলেই ঠান্ডা শীতল হয়ে যায়,
মানে বারান্দা আসলে কিন্তু একটা শীতল অনুভূতি হয়, এটা আপনারা না আসলে কিন্তু বুঝবেন না।
শীতল অনুভূতি হয়, বুঝতে পারবেন না। হ্যাঁ, দাওয়াত রইল।
সবাইকে অবশ্যই তো দাওয়াত রইলো ভাই।
হ্যাঁ, অবশ্যই সবাইকে ঈদের জন্য বিশেষভাবে দাওয়াত রইল। বিশেষ করে ঈদের জন্য একটি আকর্ষণীয়ভাবে বিশেষ অফার দিতেছি, আশা করি বাংলাদেশের যে কোনো জেলায় নিবে তাদের জন্য ফিটিংটা ফ্রি পাবে
ঈদ উপলক্ষে মূল্য ছাড় দিচ্ছেন, আবার ফিটিংও ফ্রি দিচ্ছেন।
এবং ফিটিংটা ফ্রি দিচ্ছি।
তো তিন দিকে ঝুল বারান্দা, আমরা এক পাশে চলে এলাম। আর আবার একটু দেখাই, বারান্দা থেকে কিন্তু বাইরের প্রকৃতি দেখুন কত সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক গ্রাম্য একটা পরিবেশ।
আর আজকের আবহাওয়াটাও কিন্তু অনেক সুন্দর আবহাওয়া।
হ্যাঁ, বিকেলের আবহাওয়াটা খুবই সুন্দর আজকে।
তো জসিম ভাই, আমরা একটু এই বারান্দাটা ঘুরে দেখাই। আর বারান্দার পাটাতন তো অবশ্যই লোহা কাঠের দিয়েছেন।
না, সম্পূর্ণ লোহা, শুধুমাত্র টপ সিলিংটা বাদে সম্পূর্ণ লোহা কাটাই ঘরে,
আর বারান্দার এই যে এখানে জানালাতেও ডিজাইন দেওয়া আছে।
জানালা ডিজাইন তৈরি করা।
প্রত্যেকটা জানালাতে তো ডিজাইন আছে ভাই।
ডিজাইন আছে। হ্যাঁ,
আমরা আবার কথা বলতে বলতে আরেক পাশের ঝুল বারান্দায় চলে আসলাম। আর এই যে দেখুন আসলে এই মুন্সিগঞ্জে যে এই ঘরগুলো কত নান্দনিক লাগে আপনারা দেখুন, দূর দূরান্তে কিন্তু সবাই এই ধরনের ঘরে বসবাস করে।
এই ধরনের ঘরগুলোই বসবাস করে। আমাদের গ্রামে প্রতিটা বাড়িতে প্রতিটা বাড়িতে টিনের ঘর থাকবেই মাস।
আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ঘরগুলো যাচ্ছে, বিশেষ করে কুমিল্লাতে, নোয়াখালীতে, এদিকে চাঁদপুরে, ফেনীতে, মানিকগঞ্জ, তারপরে টাঙ্গাইল, নেত্রকোনা, কিশোরগঞ্জ, বা বাংলাদেশের অনেক জেলায়, বেশিরভাগ জেলায় যে আলহামদুলিল্লাহ এদিকে শরীয়তপুর, মাদারীপুরে সব জেলায় চলে যাচ্ছে আমাদের ঘরগুলো।
তো আমরা এখন নিচে গিয়ে সরাসরি প্রাইস সম্পর্কে ধারণা দিব।
হ্যাঁ ইনশাআল্লাহ। এটা
তো জসিম ভাই, এতক্ষণ এই সুন্দর নান্দনিক ঘরটা দেখলাম, এইটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
হ্যাঁ ঈদ উপলক্ষে একেবারে বিশেষ ছাড় দিয়ে পঞ্চাশ হাজার টাকা ছাড় প্রতিটা, বললাম না এই ঘর দোনোটা ডুপ্লেক্স বাড়িতেই পঞ্চাশ হাজার করে ছাড়। এটাও ঈদ উপলক্ষে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় যাবে ইনশাল্লাহ ফিটিং ফ্রি পাবে পঞ্চাশ হাজার টাকা ছাড়। এটার দাম বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা বলেছিলাম, বিশ লাখ টাকা দাম, পঞ্চাশ হাজার টাকা ছাড়।
আচ্ছা, তার মানে একবারে ফ্ল্যাট বিশ লক্ষ টাকা।
ঘরের দাম বিশ লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ লক্ষ টাকা দাম।
আর এটা কিন্তু অবশ্যই আপনার সরাসরি আসলে বুঝতে পারবেন কত ভালো মানের ঘর এটা।
কত নান্দনিক ভালো মানের ঘর। এই ধরনের এই ঘর বর্তমানে কেউ যদি আমাকে অর্ডার করে বর্তমানে উঠায় আমি আঠাইশ লাখ টাকা করে দিতে পারবো না, পারবো না, এটা সম্ভব না।
আঠাইশ লক্ষ টাকাও পারবেন না।
এটা আগের ক্রয় করা মাল হিসাব করে আমি এই দামটা বলতেছি।
তো আপনার হচ্ছে সবচেয়ে হিট কালেকশন কিন্তু এই ধরনের টপ বারান্দার ঘরও কিন্তু অনেক সেল করেন আপনি।
এটা আমাদের একেবারে সচরাচর বিক্রমপুরে প্রচুর চলে এই ঘরগুলাই। এটা আমাদের সবচেয়ে বেশি আকর্ষণীয় ঘর আমার। মিডিয়াম প্রাইসের ভিতরে এটা পৌনে দুই তালা সিস্টেমের ঘর, এটা নিচে ফ্লোর উপরে ফ্লোর সিলিং সিস্টেম করা ঘর। এই ঘরগুলো সব আমাদের বিক্রমপুরে প্রচুর চলে, বা বিক্রমপুরের বাইরেও এখন আলহামদুলিল্লাহ অনেক নিতেছে, শরীয়তপুরে, মাদারীপুরে প্রচুর নিতেছে এই ঘরগুলোই। এটা হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, খুব ভালো মানের ঘর এগুলো।
ফুল লোহা কাঠের নকশা করা কিন্তু ঘরটা। তো এটা এমনিতে ভাই কেমন দামে সেল করবেন এটা?
হ্যাঁ এই ঘরগুলোই প্রাইস পড়বে আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
এটা কিন্তু আসলে শুধুমাত্র যদি ঝুল বারান্দার ঝুলটা বাদ দেই, এটা ছাড়া কিন্তু মোটামুটি সেম ক্যাটাগরির ঘর।
জুলবান বাদ দিই, সেম ক্যাটাগরি করা। হ্যাঁ
পার্সোনালি আমার এই টাইপের ঘরগুলো একটু বেশি পছন্দ হয়।
হ্যাঁ আসলে আপনি তো জানেনই আমার খোলাতে এই ধরনের ঘরগুলো অনেক চলে, সচরাচর এই ঘরগুলাই নিতেছে। সবচেয়ে বেশি এই ঢেউটিনের একটি ঘর, একতলা সিস্টেমের ঘর। এই ঘরগুলাই আমাদের মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি, সিরাজদিখান, শ্রীনগরে এই তিনটা থানায় আমাদের জেলার ভিতরে সবচেয়ে বেশি ঢেউটিনের ঘরগুলাই চায়। এদিকে মানিকগঞ্জে আছে, মানিকগঞ্জ, দোহার, এই নবাবগঞ্জ, এই অঞ্চলগুলোতে। তো এই একতলা ঘরগুলাই আকর্ষণীয় একটি ঘর,
তো আমরা একটু দরজার ডিজাইনটা দেখাই ভাই এখান দিয়ে, খুবই কিন্তু সুন্দর নকশা আর সম্পূর্ণ বডি হচ্ছে ঢেউটিনের।
সুন্দর ডিজাইন তৈরি করা। হ্যাঁ
আমরা একটু ভিতর অংশটা দেখাই এই ঘরের।
ঢেউটিনের, হ্যাঁ ফ্লোরটা করেই কাটেন।
পাটাতন হচ্ছে করই কাঠা, এটার সাথে কি সিঁড়ি হবে ভাই?
হ্যাঁ সিঁড়ি, এটা চাইলে সিঁড়ি করে দেওয়া যাবে, কিন্তু আপাতত আমি সিঁড়ি করছি না, কারণ একতলা সিস্টেমের ঘরগুলোতে সিঁড়ি অনেক টাইমে দেওয়া হয় না, কাঠ তৈরি ফিটিং করে দেওয়া হয়। তো চাইলে নিতে পারবে সিঁড়ি।
আর বর্তমানে এক রুম সিস্টেম করা আছে।
এক রুম সিস্টেমের ঘর এটা না, এটা দুই রুম হবে, পার্টিশন দিলে দুইটা রুম হবে। কেউ যদি পার্টিশন দিতে চায় আমি করে দিব।
তো চলুন বাইরে গিয়ে এটার প্রাইসটাও জানাই।
হ্যাঁ এই ঘরটা আপনি একুশ সামন্ত ঘর, একতলা সিস্টেমের ঘর, এটার প্রাইস পড়বে একেবারে খুব ভালো মানের লোহা কাঠের সম্পূর্ণ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এটার প্রাইস, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেউ যদি এই ঘর সেম ঘর দেশীয় কাঠটা নিতে চায় তাহলে এটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার টাকা।
তো জসিম ভাই, আজকে হচ্ছে আপনার কাছে ঘরের কালেকশন খুবই কম। আসলে আমরা যেটা প্রথমে বলেছিলাম যে সব কটা ঘর সেল দিয়ে ফেলেছেন।
আমার অনেক ঘর সেল হয়েছে, আজকেও দুইটা ঘর চলে গেছে আজকেও।
আর অনেক ঘর অর্ডারই ছিল, আমি এই জন্য অনেক ঘর খাড়া তৈরি করতে পারিনি, এখানে রেডি দেখাতে পারতেছি না ভিডিওতে। তো চাইলে কেউ আমাকে যে কোনো ধরনের ঘর, রিসোর্ট, কটেজ, হ্যাঁ, যে কোনো বাগান বাড়ির জন্য যে যে কোনো ঘর চাইলে অর্ডার দিলে আমি করে দিতে পারবো। বা আরেকটি কথা বলে রাখি, নর্মাল ঘর, নর্মাল কোয়ালিটির ঘর দেশীয় কাঠ দিয়ে, যে ইউক্যালিপটাস কাঠ, এই ধরনের কাঠ দিয়ে নিতে চায়, যে সেটা আলাপ করলে আমার সে নিতে পারবে। ওইগুলোর বাজেট অনেক কম হবে। যেমন একটা ছয় ফিট ছয় ফিট দেড়তলা যেটা বলে থাকি আমি বিজ্ঞাপনে, দেড়তলা ঘর আড়াই লক্ষ টাকা দাম পড়বে একটা নর্মাল ঘর ইউক্যালিপটাস কাঠ দিয়ে এরকম
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো জসিম ভাই, এত কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।